সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জের আহ, তিল্লি ইউনিয়নের চরতিল্লি বাজারে। আহ, দেখতে পাচ্ছেন এখানে কৃষকদের যে উৎপাদিত পণ্য বেগুন, সেই বেগুনের যে মার্কেট প্লেস, সেই মার্কেটে কিন্তু আমি এসেছি আহ, চরতিল্লি বাজারে। এখানে আহ, দেখতে পাচ্ছেন যে কৃষকরা যে আহ, তাদের পণ্যগুলো এনে এই বাজারে বিক্রি করে এবং এইখান থেকে কিন্তু এই আহ, বেগুন আহ, যাচ্ছে ঢাকাতে, ঢাকা সহ আহ, দেশের বিভিন্ন স্থানে আহ, এই বেগুনগুলো যাচ্ছে। আমি আহ, কথা বলার চেষ্টা করব যে এই পাইকারি যে আহ, যারা কিনছেন আহ, তার সাথে এই যে পাইকারি যে যারা যে পাইকারি বাজার থেকে যারা মালামাল কিনেন, মানে যে ব্যবসায়ী, সেই ব্যবসায়ীর সাথে কথা বলার চেষ্টা করব। আহ, তার আগে আপনাদেরকে দেখাচ্ছি যে এই আহ, বেগুনগুলো যে কৃষকদের কাছ থেকে কেনার পর আহ, এভাবে রাখা হয় এবং এখানে কিন্তু বাছাই করা হচ্ছে যে আহ, বেগুন পোকা এবং ভালো বেগুন এখানে রাখা রাখা হচ্ছে এবং পোকা বেগুনগুলো আলাদা করা হচ্ছে। আহ, বেগুনগুলো বাছাই করে আহ, তারপর দেখতে পাচ্ছেন যে এখানে আহ, যে আহ, যে বস্তায় আহ, এখানে ভরা হচ্ছে। আহ, সুপ্রিয় দর্শক, আমি এখন আহ, কথা বলার চেষ্টা করব যে এখানের যে আহ, যে ব্যবসায়ী, আহ, বেগুন ব্যবসায়ী, আহ, পাইকারি যে বেগুন ব্যবসায়ী, সেই বেগুন বেগুন ব্যবসায়ীর সাথে। আহ, ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম আসলাম মিয়া।
আহ, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে চরতিল্লি।
চরতিল্লি। এই আপনি কি ব্যবসা করেন?
আমি শীতকালীন সবজির ব্যবসা করি, এমনি ভুট্টার ব্যবসা করি।
মানে সবজি ব্যবসা করেন। এই যে বেগুন দেখছি এখানে, আহ, প্রতিদিন কি পরিমাণ বেগুন আপনি আহ, কিনেন বা এই বাজারে কে- ক্রয় বিক্রি হয়?
এই মোট এই বাজারে বারো থেকে পনেরোশো মন বেগুন আসে, তার মধ্যে আমি পাঁচশো মন কিনি।
আহ, কত করে আপনারা কিনছেন বা আপনাদের খরচ কত পড়ছে এই বেগুনগুলো কেজিতে?
আমরা এক হাজার আটশো এরকম কিনছি। আর পার কেজিতে মন কেজিতে মনে করেন পাঁচ টাকা খরচ করে পলি, লেবার, গাড়ি ভাড়া নিয়ে।
মন মন আর কেজিতে? না, পাঁচ টাকা খরচ সহ মানে টোটাল কত খরচ পড়ে এক কেজিতে?
টোটাল পার কেজিতে পাঁচ টাকা পড়ে।
টোটাল বিক্রয় মূল্য আপনি কিনতেছেন ওটা সহ কত?
ওটা সহ তিরিশ তিরিশ বত্রিশ এরকম পড়ে।
তিরিশ তিরিশ বত্রিশ টাকা আপনাদের খরচ পড়ে, খরচ সহ। আহ, সুপ্রিয় দর্শক, আহ, শুনলেন যে এখানে যে পাইকারি যে কিনেন আহ, যে ব্যবসায়ী, সেই ব্যবসায়ী কিন্তু আপনাদেরকে বললো যে তাদের যে এখানে যে কেনা যে ক্রয়কৃত মূল্য ত্রিশ থেকে বত্রিশ টাকা বেগুন কিন্তু এখান থেকে তারা আহ, কিনছেন। আহ, সুপ্রিয় দর্শক, আহ, আমি আপনাদেরকে যেটুকু আবারও দেখাতে চাচ্ছি যে আমাদের যে আহ, কৃষি প্রধান দেশে এই আহ, চরতিল্লি পাটতিল্লি বলি যে এই- এই আহ, ইউনিয়নের যে চরতিল্লি বা তিল্লি ইউনিয়নের যে গ্রামগুলো আছে সেই আশেপাশের গ্রামগুলো থেকে কিন্তু এই বেগুনগুলো আহ, এখানে এনে কৃষকরা বিক্রি করেন এবং আহ, যে পাইকারি বিক্রেতা আছে তারা কিন্তু ক্রেতা, তারা কিন্তু এখান থেকে তাদের কাছ থেকে কিনে তারপরে এই আহ, পণ্যগুলো মানে বেগুন বেগুন সহ আরো যে অন্যান্য পণ্য আছে কৃষি পণ্যগুলো, সেগুলো কিন্তু তারা আহ, ঢাকাতে বিভিন্ন স্থানে আহ, নিয়ে যায় এবং ওখানে বিক্রি করেন।
সুপ্রিয় দর্শক, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ লুৎফর রহমান, মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার তিল্লি থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।